আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভারতকে ছেড়ে কী লাভ হলো, কী লাভ হবে? যাকে ধরেছি, মানে আমরা বাংলাদেশিরা বাংলাদেশ যাকে ধরেছে বা যাদেরকে ধরেছে তাদের একটু ব্যাকগ্রাউন্ড ঘাটেন, তাদের আচরণ দেখেন, তাদের সাথে থাকা দেশগুলো আসলে আদত কেউ ভালো আছে কি না বা কারোর উপকার হয়েছে কি না, এটা দেখেন আপনারা। মানে মার্কিন যুক্তরাষ্ট্র এমন একটা দেশ যারা শুল্ক আরোপ করে অন্যান্য দেশকে বশে নিয়ে আসে এবং এই শুল্ক দিয়েই অনেককে ধ্বংস করে। ছোটোখাটো বাংলাদেশের মতো যে দেশগুলো আছে সে দেশগুলো স্বাধীনতা সার্বভৌমত্ব বিপন্নর মানে অন্যতম কারণও হতে পারে এই শুল্ক। যেমন দেখেন, এই একই শুল্ক মানে আমাদের উপর চাপাইতে চাইলো বা বেশি করতে চাইলো, আমরা সেটিতে ভীত সন্ত্রস্ত, দ্বিধাগ্রস্ত এগুলো হয়ে আমরা একের পর এক মানে মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে অসম চুক্তি, অন্যায্য চুক্তি এগুলো করে ফেললাম। করে ফেলার কারণে আমাদের দেশের কম মূল্যের পণ্য যা আমরা রাশিয়া থেকে 30-31 টাকায় নিয়ে আসতে পারতাম, সেটা আমাদের এখন 37 টাকা গুনতে হচ্ছে। কোটি কোটি টাকা ওখানে লস হচ্ছে। মানে আরও যে সামগ্রী নিয়ে আসতে হচ্ছে সেগুলোতে আমাদের ক্ষতি হচ্ছে। পাশাপাশি আপনার ওদের দেশ থেকে যে পণ্যগুলো এদেশে আসবে সেই পণ্যগুলো একদম শুল্কমুক্ত পণ্য হতে হবে। তারপরে আমাদের দেশে সামরিক চুক্তি, অর্থনৈতিক চুক্তি, জাতীয় নিরাপত্তা চুক্তি, নানান তাল চুক্তি ভুক্তি হয়েছে। এবং আমাদের দেশের যে শুল্ক মার্কিন যুক্তরাষ্ট্র সেটি আপনার 20% করে দিয়েছে, অর্থাৎ ভারতের যেখানে 50%, বাংলাদেশে সেখানে 20% করে দিয়েছে। এতে করে বাংলাদেশের মানুষ খুব উৎফুল্ল হয়েছিল। বাংলাদেশের মানুষ ভেবেছিল এবার মানে পুরো পৃথিবীর যে পোশাক শিল্প, সেই পোশাক শিল্পের বাজার একচেটিয়াভাবে বাংলাদেশ দখল করে নেবে, বাংলাদেশের প্রবৃদ্ধি খুব দ্রুত গতিতে এগিয়ে যাবে। কিন্তু হতাশাজনক হলেও সত্য যে মানে এটা চরম সত্য বা চরম সত্য হিসাবে আমাদের সামনে এসে দাঁড়িয়েছে যে এই শুল্ক কমানোর ফলে আমাদের প্রবৃদ্ধি, আমাদের রপ্তানি, অর্থাৎ বাংলাদেশের প্রবৃদ্ধি, বাংলাদেশের রপ্তানি আরও কমে যাচ্ছে। অর্থাৎ এই শুল্ক কার্যকর হওয়ার পরে ভারতের 50%, চীনের তো আপনারা জানেন 30 না কত শতাংশ, এই যে এরপরে চীন এবং ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র ছাড়া বিশ্বের অন্যান্য ইউরোপ, পশ্চিমা, তারপরে দক্ষিণ আফ্রিকা, দক্ষিণ আমেরিকা, মানে এই মানে এবং এশিয়া মহাদেশের মধ্যে যেসব দেশগুলো রয়েছে তাদের সাথে বাণিজ্য করতে তারা উদ্গ্রীব হয়ে গিয়েছে, তাদের সাথে বাণিজ্য করেছে, করে তারা ফুলে ফেঁপে সমৃদ্ধ হয়ে যাচ্ছে বা তাদের রপ্তানি বৃদ্ধি পেয়েছে, প্রবৃদ্ধি বৃদ্ধি পেয়েছে। চীন একেবারে রেকর্ড সৃষ্টি করে ফেলেছে, অতীতের সকল রেকর্ড ভেঙে দিয়েছে যে কিভাবে মানে মার্কিন যুক্তরাষ্ট্রের চাপানো শুল্কের পরেও তারা রপ্তানি বৃদ্ধি করেছে, তারা প্রবৃদ্ধি বৃদ্ধি করেছে। অপরপক্ষে এই 3 মাসে, বিগত 3 মাসে বাংলাদেশের পোশাক রপ্তানি ব্যাপকভাবে কমেছে, তাদের প্রবৃদ্ধিও কমেছে। আর পোশাক রপ্তানির বিষয়টি কমে যাওয়ার অর্থ হলো বাংলাদেশের সকল সেক্টরের মানে আয় কমে যাওয়া। এটা স্বাভাবিক জিনিস। সেটাকে বাংলাদেশের পোশাক শিল্প কারখানার যেসব ব্যক্তিবর্গ তারা কোনোভাবে ব্যালেন্স করতে পারছে না। অর্থাৎ মার্কিন যুক্তরাষ্ট্রের শুল্ক বাংলাদেশের উপর কম থাকায় বাংলাদেশ মানে বাংলাদেশ ব্যতীত যে বাংলাদেশের সাথে যারা ফাইট করতো, কম্পিট করতো, সেই দেশগুলো বিশেষ করে ভারত, চীন, এরা বাকি মানে যে রাষ্ট্রগুলো মানে মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতীত বাকি যে রাষ্ট্রগুলো আছে, পশ্চিমা রাষ্ট্র, ইউরোপ রাষ্ট্র, আসিয়ান, তারপরে বা দক্ষিণ আমেরিকা, ল্যাটিন আমেরিকা, তারপরে আপনার মানে দক্ষিণ আফ্রিকা, এই দেশগুলোতে যে বাণিজ্য আগে মানে মানে ব্যালেন্স করে হতো, মানে সবাই মিলে করতো, যেমন ভারতও করতো, বাংলাদেশও করতো, চীনও করতো, ভিয়েতনাম করতো, পাকিস্তান করতো। এখন সেই বাজারগুলো যে কোনো পলিসিতে মানে একচেটিয়াভাবে চীন এবং ভারত দখল করে নিয়েছে। কারণ এবং পাশাপাশি আপনারা জানেন রাশিয়া থেকে তেল কেনার কারণে আপনার ভারতের উপরে মূলত এই 50% শুল্ক আরোপ করেছে মার্কিন যুক্তরাষ্ট্র। সেটা তারা ডিক্লেয়ার করেছে, তারা সরাসরি ঘোষণা দিয়েছে। সঙ্গত কারণেই আমার কারণে যদি কেউ বিপদে পড়ে তাহলে আমি তো তার বেশি সুযোগ সুবিধা দেব, এটাই তো প্রকৃতির নিয়ম বা এটাই মানে নিয়ম হওয়ার কথা। সঙ্গত কারণেই রাশিয়ার সাথে যারা ব্যবসা বাণিজ্য করতো তাদের মধ্যে ভারত বেশি সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছে। কারণ রাশিয়া বুঝতেছে যে আমাদের কাছ থেকে এত তেল কিনে আমার অর্থনীতিকে, আমার শক্তিকে এত সমৃদ্ধ বা এত শক্তিশালী করে রাখছে, যারা ভূমিকা পালন করেছে তারা আমার কারণে আজ বিপদগ্রস্ত, আজ ক্ষতির সম্মুখীন। আমি যদি তাদেরকে ছেড়ে দেই তাহলে বিষয়টা কেমন দাঁড়ায়। তো এখন এতে করে আপনার রাশিয়া ভারতকে একটু বেশি সুযোগ সুবিধা দিচ্ছে। এর ফলে বাংলাদেশের প্রবৃদ্ধি দিন দিন কমের দিকে যাচ্ছে। অপরদিকে ভারতের বিরোধিতা করে করার ফলে বাংলাদেশের ইমেজ কিন্তু নষ্ট হচ্ছে এবং বিশ্বের অধিকাংশ দেশ বাংলাদেশের ভিসাকে ক্যান্সেল অর্থাৎ রিজেক্ট করে দিচ্ছে। অনেকবার ঘুরে আসা ব্যক্তিও, একটা দেশে এর আগে 8-10 বার যাওয়া ব্যক্তিটাকেও ভিসা রিজেক্ট করে দিচ্ছে। এবং পাশাপাশি বাংলাদেশের পাকিস্তানের সাথে সম্পর্ক ভালো হয়, মানে বাংলাদেশকে আর বিশ্বের অন্যান্য দেশগুলো বিশ্বাস করতে পারছে না। এই যে আশিক চৌধুরী, যাকে নিয়ে এসে বাংলাদেশের মানুষ কত লাফালাফি দাফাদাফি করলো, বিদেশি ডেলিগেট ফেলিগেট নিয়ে এসে হোটেল কন্টিনেন্টালে কোটি কোটি টাকা খরচ করলো। দুর্ভাগ্য হলো সত্য যে সেই বিনিয়োগে বাংলাদেশে একেবারে ধস নেমেছে। সেদিন দেখলাম প্রক্টর অ্যান্ড গ্যাম্বলস যে একটা কোম্পানি ছিল বাংলাদেশ থেকে, তারা ব্যবসা গুটিয়ে চলে যাচ্ছে। পাশাপাশি বাংলাদেশ এখন একটা অস্থির অস্থিতিশীল দেশে পরিণত হতে যাচ্ছে। কারণ বাংলাদেশ পাকিস্তান যেমন এ বিদ্রোহী গোষ্ঠীকে হুমকি, ও বিদ্রোহী গোষ্ঠীকে হুমকি, এ দেশকে হুমকি, ও দেশকে হুমকি দেয়, হুমকি ধামকি দিয়ে মানে শুধু বিপদের মধ্যে পড়ে। এটি আজ টিটিপি পাকিস্তানকে আক্রমণ করে, কাল বেলুচিস্তানের বিদ্রোহী গোষ্ঠীর আক্রমণ করে, পরশুদিন মনে করে আজাদ কাশ্মীরের মানে বিদ্রোহী গোষ্ঠীরা আক্রমণ করে। ঠিক বাংলাদেশের পরিবেশ পরিস্থিতি ওরকমও হয়েছে। প্রথমে দেখলাম চট্টগ্রাম বিদ্রোহী গোষ্ঠীদের সাথে সেনা সদস্যদের, সেনা বা যৌথ বাহিনীর আপনার গোলাগুলি হলো, সেখানে বা হতাহতের সংবাদ শুনলাম, জানে চলে যাওয়ার সংবাদও আমরা একাধিক শুনলাম। পরে গত দুদিন আগে আবার মায়ানমার সীমান্তবর্তী এলাকায় বাংলাদেশের সাথে তাদের গুলি বিনিময় হয়েছে। এরপরে আপনার দেশের অভ্যন্তরীণ পরিবেশ পরিস্থিতি আপনারা তো একের পর এক দেখছেন, অস্থিতিশীল অশান্ত পরিবেশ। এর মধ্যে বাংলাদেশের মানে অর্থনৈতিক প্রবৃদ্ধি একেবারে কমে যাচ্ছে, মূল্যস্ফীতি দক্ষিণ এশিয়া মহাদেশের মধ্যে সবচেয়ে বেশি। মানে ভারত যদি কোনো কারণে, সঙ্গত কারণে বাংলাদেশের ব্যবসা বাণিজ্য বন্ধ করে দেয় যে না থাক 3 মাস ব্যবসা করব না, তো বাংলাদেশের মূল্যস্ফীতি আরও কোথায় যে দাঁড়াবে এবং বাংলাদেশের জীবনের মান কোথায় যে দাঁড়াবে। বাংলাদেশের সকল পণ্যাদি মানে চাল ডাল সহ মানে নিত্য প্রয়োজনীয় যেসব জিনিস সেগুলো মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে যাবে। এই হলো অবস্থা। তা বাংলাদেশ মানে কি বুঝে কি করতে যে মার্কিন যুক্তরাষ্ট্র আর পাকিস্তানের সাথে সম্পর্ক করলো, আর তাতে করেই ভাবছিল যে আমাদের শুল্ক কম করে দিলে আমরা ব্যবসা বাণিজ্য করে খাইতে পারবো। কিন্তু দুর্ভাগ্য হলো সত্য যে শুল্ক যাদের উপর বেশি করেছে তারা ব্যবসা করে খাচ্ছে, আর বাংলাদেশের উপর শুল্ক কম করায় বাংলাদেশে আর ব্যবসা করতে পারছে না। কারণ বাংলাদেশ মার্কিন যুক্তরাষ্ট্র ব্যতীত, কারণ শুল্কর বিষয়টি যখন হয়েছিল বা চুক্তিটি হয়েছিল তখন বলেছিল মার্কিন যুক্তরাষ্ট্র, আমরা যাকে নিষেধাজ্ঞা দেবো তোমাকেও নিষেধাজ্ঞা দিতে হবে, আমরা যার সাথে বাণিজ্য করব না তোমাকেও বা তুমিও তার সাথে বাণিজ্য করতে পারবো না। তার মানে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে বাংলাদেশকে ফাটা বাঁশের মধ্যে ফেলে দিয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র এই সিপাই সিপাই যে পড়ছে তার হয় ক্ষমতাচ্যুতি হতে হয়েছে, নাহলে তার বিদ্রোহী গোষ্ঠীর মানে হামলার শিকার হতে হয়েছে, নাহলে তার দেউলিয়াত্ব বরণ করতে হয়েছে। সুতরাং বাংলাদেশের ভাগ্য আকাশে ঘন ঘটা কালো মেঘ এর মানে মানে ঘুরে বেড়াচ্ছে, এটা দেখা যাচ্ছে। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।